আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, ঠিক একইভাবে ছাত্র জনতা আপনাদেরকে ওই দায়িত্ব থেকে আবার টেনে নামাবে।
ভাই, আমি মাফ চাই আপনাদের হাতে, মাফ।
এবার ক্ষমাচেয়ে পদত্যাগ চাইলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন। দায়িত্ব পাওয়ার পঞ্চম দিনের মাথায় পদত্যাগের ঘোষণা দেন। গত দুই দিন ধরে বিতর্কিত মন্তব্যের কারণে ছাত্র জনতা রাজপথে বিক্ষোভ মিছিলে নেমেছেন। ছাত্র জনতা বলেন, আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করায় শেখ হাসিনাকে হত্যার স্বীকৃতি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করার জন্য আন্দোলনে বিক্ষোভে নেমেছেন ছাত্রছাত্রীরা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চাইলেন। অন্যদিকে আওয়ামী লীগের কর্তৃত্ব কোনো উপদেষ্টা বক্তব্য দিলে তাদেরকে কঠোরভাবে দমন করা হবে বলে জানিয়েছেন ছাত্রছাত্রীরা। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সাথে সাখাওয়াত হোসেনের সরাসরি সম্পর্ক রয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।